আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই 2025 অধ্যায় 3 কৃষি উপকরণ পৃষ্ঠা 50 বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সাধারণত ফলবাগানে কোন ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? সাধারণত ফলবাগানে কোন ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে একের খ। উত্তর হচ্ছে একের খ, রিং বেসিন। Ring basin. ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ধান চাষে সেচের প্রতি সংবেদনশীল পর্যায়। উত্তর হচ্ছে দুইয়ের ক। উত্তর হচ্ছে দুইয়ের ক, ১ ২। ১ নম্বর হচ্ছে পুষ্পায়নের সময়, ২ নম্বর হচ্ছে শীষ গজানোর সময়, ২ নম্বর শীষ গজানোর সময়। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। পলাশ নার্সারি তৈরির উদ্দেশ্যে ভালুকায় তার গ্রামের বাড়িতে ১০টি বেড তৈরি করেন। বেড তৈরির সময় তিনি জৈব রাসায়নিক সার ব্যবহারের পাশাপাশি চুন প্রয়োগ করেন। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, তৈরিকৃত বেডের জন্য কত কেজি MOP সার প্রয়োজন? উত্তর হচ্ছে তিনের ক ১ কেজি। উত্তর হচ্ছে তিনের ক ১ কেজি। পৃষ্ঠা ৫১ কৃষি উপকরণ। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বেডে চুন প্রয়োগের কারণ হচ্ছে। উত্তর হচ্ছে চারের ক ১। ১ নম্বর হচ্ছে মাটির অম্লত্ব নিয়ন্ত্রণ। মাটির অম্লত্ব নিয়ন্ত্রণ। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।